দেখো বন্ধুরা, আজকে আমি মহোৎসব খেতে এসেছি। তো আমি যেখানে থাকি তার পাশাপাশি মহোৎসবের ডাক ছিল। তো দেখো এটা তাদের মন্দির, মন্দিরেই পুজো হয়, প্রত্যেক বছরই মহোৎসব করে। আর এটা এতটাই সুন্দর জায়গা কেন বলো তো? কারণ মহোৎসব যেখানে হচ্ছে তার কাছেই পুরো পুকুর, মানে পুকুরের ওপরেই মন্দিরটা তৈরি হয়েছে। তো আমি আগে চলে এলাম ঠাকুর প্রণাম করতে। তো অনেক ঠাকুরই এসছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কারণ প্রচুর ভিড়, অনেকেই এসছে খাওয়া দাওয়া করতে। তো এবার আমি ঠাকুর দেখে চলে যাব মহোৎসব খেতে। আর এখানে দাঁড়াতে এতটাই দারুণ লাগছে, কারণ ফুরফুরে বাতাস আসছে, গরমও পড়েছে, তোমরা নিশ্চয়ই জানো। দেখো পুরো পুকুরের উপরে মানে মন্দিরটা করা আছে। তো ঠাকুর প্রণাম করে নিয়েছি, এবার যাব মহোৎসব খেতে। তো সবাই চলে যাচ্ছে, তো আমিও এবার যাব। প্রণাম টনাম করে নিয়েছি, অনেকেই এসছে দেখতে পাচ্ছি। তো দারুণ জায়গা। তো এবার আমি চলে গেলাম মহোৎসব খেতে। তো দেখো সবাই বসে গেছে, আমরাও বসে পড়েছি, আমাদেরও এদিকে প্রসাদ দেওয়া শুরু করছে। তো এখানে আলু ভাজা, লেবু দিয়েছে, তো তারপরে অন্ন দিয়ে গেল। একে একে খেয়ে নিই, ততক্ষণের জন্য টাটা।